মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পরে গান্ধারী তার প্রিয় পুত্র দুর্যোধনের মৃত্যুর পর শোকাহত হয়েছিলেন। গান্ধারী মনে করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য শক্তির দ্বারা এই যুদ্ধকে চাইলেই বন্ধ করতে পারতেন, কিন্তু সেটা তিনি করেননি। সেই জন্য গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে ক্রোধের বশে অভিশাপ দিয়েছিলেন যে আগামী 36 বছর পর যদুবংশ একে অপরের সঙ্গে যুদ্ধ করেই বিনাশ হবে, আর তার সাথে দ্বারিকা সমুদ্রতলে ডুবে যাবে। সময় এগিয়ে গেল। 36 বছর পর গান্ধারীর অভিশাপ বাস্তবে পরিণত হতে লাগল। একে অপরের সাথে যুদ্ধ করেই যদুবংশের বিনাশ হয়ে গেল। দ্বারিকা সমুদ্রে ডুবে গেল। তারপর একদিন ভগবান শ্রীকৃষ্ণ নদীর ধারে একটি গাছের তলে বসে আরাম করছিলেন। সেই সময় জরা নামক এক শিকারী জঙ্গল থেকে যাচ্ছিল, আর তখনই সে ভগবান শ্রীকৃষ্ণের লাল উজ্জ্বল চরণ দেখে হরিণীর মুখ মনে করে বাণ চালিয়ে দিল। তখন সে দেখে যে কোনো হিরণ নয়, বাণ ভগবান শ্রীকৃষ্ণের চরণে লাগল। তা দেখে সে অনেক দুঃখ কষ্ট হলো এবং সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল,
হে প্রভু, হে ভগবান কৃষ্ণ, আমায় ক্ষমা করে দিও। আমার অজান্তেই অনেক বড় পাপ হয়ে গিয়েছে। এই পাপের জন্য আমার মৃত্যুদণ্ডও কম হয়ে যাবে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন,
জরা, তুমি কোনো ভুল করনি। তুমি ত্রেতা যুগে বানররাজ বালি ছিলে। আমি গাছের পেছন থেকে তোমাকে বধ করেছিলাম, যা যুদ্ধভূমির নিয়মের বিরুদ্ধে ছিল। তাই আমার মৃত্যু তোমার হাতেই লেখা আছে। তাই তুমি এই অপরাধ থেকে মুক্ত।
তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই ভৌতিক দুনিয়া থেকে বিদায় নিলেন। দুঃখী হয়ে জরা অর্জুনের কাছে গেলেন এবং সমস্ত ঘটনা বুঝিয়ে বললেন। তা শুনে অর্জুন দুঃখ পেয়ে ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম কার্য করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ শরীর ছাই হয়ে গেল, কেবল তার হৃৎপিণ্ড ছাড়া, যা দিব্য ও জীবন্ত ছিল। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডকে একটি কাঠের গুঁড়িতে রেখে দ্বারিকার জলে ভাসিয়ে দিল। তা সমুদ্রে প্রবাহিত হতে হতে অনেকদিন পর উড়িষ্যার মহান তটে এসে পৌঁছে গেল। সেখানে শবর নামক এক আদিবাসী সমুদায় বসবাস করত। বিশ্ববসু সেই আদিবাসী সমুদায়ের প্রধান ছিলেন।
তিনি ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়টা পেয়েছিলেন, যা থেকে দিব্য চমৎকার উজ্জ্বল রশ্মি বেরোচ্ছিল। বিশ্ববসু তার গুরুত্বটা বুঝল এবং এক গোপন পাহাড়ের গুহাতে স্থাপন করে নীলমাধব নামে পূজা করতে লাগলেন। এই আদিবাসী সমুদায় ছাড়া আর কেউ এই ব্যাপারটা জানত না। সেই সময় অবন্তী রাজ্যে সূর্যবংশের রাজা ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা ছিল। সে ভগবান বিষ্ণুর বড় ভক্ত ছিলেন। সবসময় ভগবানের দিব্যরূপ দেখবার জন্য উৎসুক ছিলেন। একদিন এক সন্ন্যাসী এসে রাজাকে বলল,
হে রাজন, ওড়িশাতে ভগবান বিষ্ণুর পূজা নীলমাধবের ভব্যরূপে হয়ে থাকে। আপনাকে ওড়িশার ভেতর সেই জায়গাটির সঠিক স্থান অবশ্যই খুঁজে দেখা উচিত।
তা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন খুবই প্রসন্ন হলেন এবং শীঘ্রই ব্রাহ্মণ পূজারী বিদ্যাপতিকে উড়িষ্যায় গিয়ে নীলমাধবের খোঁজ করার জন্য আদেশ দিলেন। রাজার আদেশে পালন করতে বিদ্যাপতি উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দিলেন। একটি দীর্ঘপথ যাত্রা করার পর উড়িষ্যা পৌঁছে গুপ্তচরের মাধ্যমে জানতে পারলেন এক শবর নেতা একটি লুকানো গুহার ভেতরে নীলমাধবের পূজা করে থাকে। বিদ্যাপতি শবরদ্বীপে মহানদীর তীরে জঙ্গলে পৌঁছায়। শবর নেতা বিশ্ববসু বিদ্যাপতির আহ্বান করে। বিদ্যাপতি বিশ্ববসুকে বলেন,
মহাশয়, দয়া করে আমাকে ভব্য পূজার স্থানটি দেখান। আমি অনেক আশা নিয়ে এসেছি।
বিশ্ববসু তখন বলেন,
আমাকে ক্ষমা করবেন, আমি সেই স্থানে তোমাকে নিয়ে যেতে পারবো না।
বিদ্যাপতি মনে মনে ভাবতে লাগলেন,
এখন আমি কি করি? আমি যদি ফিরে যাই তাহলে রাজাকে কি উত্তর দেব? আমাকে অন্য কিছু উপায় ভাবতেই হবে।
বিদ্যাপতি সেই গ্রামেই থাকতে লাগলো। কিছুদিনের মধ্যেই তার সাথে বিশ্ববসুর কন্যা ললিতার প্রেম হয়ে গেল। তারপর তারা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হল। বিবাহের কিছুদিন পর বিদ্যাপতি তার পত্নী ললিতাকে বলল,
তুমি কি পারবে তোমার পিতাকে বলে আমাকে নীলমাধবের এক ঝলক দেখানোর অনুরোধ করতে? তোমার পিতা তোমার অনুরোধ অস্বীকার করতে পারবে না।
ললিতা বলল,
ঠিক আছে, আমি নিশ্চিত চেষ্টা করব। আমাকে আমার পিতার সঙ্গে কথা বলতে দিন।
ললিতা তার পিতার সাথে কথা বলল এবং রাজি করিয়ে নিল। তবে বিশ্ববসুর এক শর্ত ছিল, বিদ্যাপতিকে তার চোখে কাপড় বেঁধে যেতে হবে। বিদ্যাপতি এই শর্তে রাজি হয়ে গেল। তবে বুদ্ধি করে কিছু সর্ষের বীজ তার সঙ্গে করে নিয়ে গেল, যাতে সে পরবর্তীকালে সেই রাস্তা চিনতে পারে। পথে যেতে যেতে সে সর্ষের বীজ ছড়িয়ে গেল, গুহা পর্যন্ত পৌঁছে গেল। বিদ্যাপতি নীলমাধবের সেই দিব্যরূপ দর্শন করল এবং মুগ্ধ হয়ে গেল। গুহা থেকে ফেরত এসে বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নকে সমস্ত ঘটনা বললেন। কিছু মাস পরে বিদ্যাপতি যে সর্ষের বীজ রাস্তার ধারে ছড়িয়েছিল, সেই বীজ থেকে অঙ্কুরিত হয়ে গাছে পরিণত হলো। রাজা ইন্দ্রদ্যুম্ন বিদ্যাপতির সাথে সেই সর্ষে গাছের রাস্তা ধরে নীলমাধবের গুহায় এসে পৌঁছে গেল, কিন্তু সেখানে কিছুই দেখতে পেল না। নীলমাধব অদৃশ্য হয়ে গিয়েছিল। নিরাশা হয়ে রাজা তার রাজমহলে ফেরত এসেছিলেন। সেই রাতে ভগবান বিষ্ণু রাজার স্বপ্নে আসে এবং তাকে বলে, এই সংসারে আমি তোমাকে নীলমাধব রূপে দর্শন দিতে পারবো না। তুমি পুরী সাগর তটের কাছে যাও, সেখানে একটি সুগন্ধিত কাঠের গুঁড়ি ভেসে আসবে, আর সেই কাঠ দিয়েই তুমি আমার মূর্তি নির্মাণ করো। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই মতোই পুরী সমুদ্র তটে পৌঁছে গেল এবং সেখানে সত্যি সত্যি একটি কাঠের গুঁড়ি ভেসে আসতে দেখল। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন কোনো সেবক সেই কাঠের গুঁড়ি তুলতে পারল না। সবশেষে শবরনেতা বিশ্ববসুর সাহায্যে সেই কাঠের গুঁড়িটি রাজমহলে নিয়ে এলো। কিন্তু সেই কাঠের গুঁড়ি দিয়ে কোনো কারিগরই নীলমাধবের মূর্তি তৈরি করতে পারল না।
মহারাজ, আমাদের জন্য কাজটি সম্পূর্ণ অসম্ভব। আমরা কিছুতেই পেরে উঠছি না। আমাদের ক্ষমা করুন মহারাজ, আমাদের ক্ষমা করুন।
এরপর ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে এলেন এবং বললেন, তুমি দেবতাদের শিল্পকার বিশ্বকর্মার আরাধনা করো, সে অবশ্যই তোমার সহায়তা করবে। ভগবান বিষ্ণুর কথায় রাজা ইন্দ্রদ্যুম্ন দেবতাদের শিল্পকার বিশ্বকর্মার আরাধনা করল।
তখন বিশ্বকর্মা রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে ছদ্মবেশে এক বুড়ো সেজে প্রকট হন এবং কথা দিলেন,
রাজা, আমি তোমাকে কথা দিলাম, আমি কিছুদিনের মধ্যেই এই মূর্তি তোমাকে বানিয়ে দেব। তবে আমার কিছু শর্ত আছে।
রাজা বলল,
হ্যাঁ প্রভু, বলুন। আপনার সমস্ত শর্তই আমার মঞ্জুর।
তখন বুড়ো ছদ্মবেশী বিশ্বকর্মা বলেন,
আমি ভগবান বিষ্ণুর মূর্তি আগামী 21 দিনের মধ্যেই তৈরি করে দেব। তবে আমি এই কাজটি একা একটি বন্ধ কক্ষে করব। আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ যেন আমায় বিরক্ত না করে, কোনোভাবেই দরজা না খোলে। তাহলে আমি এই কার্য না করেই চলে যাব।
রাজা এই কথায় বলে উঠল,
আপনার সমস্ত শর্তেই আমি রাজি, তবে আপনি কাজটি শীঘ্রই শুরু করুন।
তারপর ভগবান বিশ্বকর্মা কক্ষের দরজা বন্ধ করে দিল। লোকজন সেই কক্ষ থেকে শুধুমাত্র ছেনি হাতুড়ি এইসবের আওয়াজই শুনতে পেত। কিন্তু 15 দিন পরেই রানী গুণ্ডিচা যখন কক্ষের ভেতর থেকে কোনো আওয়াজ শুনতে না পেল, তখন রাজা শরণাপন্ন হলেন এবং বলেন,
মহারাজ, যে কক্ষতে মূর্তির কার্য চলছে সেখান থেকে কোনো আওয়াজ আসছে না। হয়তোবা সেই বুড়ো কারিগর খিদে ও তেষ্টায় মারা যায়নি তো? আপনি একবার দরজা খুলে দেখে নিন, আমাদের মাথায় তার মৃত্যুর পাপ না লেগে যায়।
রাজা ইন্দ্রদ্যুম্ন বলে ওঠে,
কিন্তু রানী, বুড়ো কারিগর এই শর্তই দিয়েছিল যে 21 দিনের আগে যেন ওই কক্ষ না খোলা হয়।
রানী গুণ্ডিচা বলল,
মহারাজ, আমি এমনিতেই অনেক চিন্তাতেই আছি। দরজা না খুললে আমরা এমনিতেই কিছু ভেবে উঠতে পারছি না।
রানী গুণ্ডিচা মহারাজের কাছে দরজা খোলার জন্য জেদ করে উঠল। সবশেষে কক্ষের দরজা খোলা হলো এবং ভগবান বিশ্বকর্মা তিনটি মূর্তি অসম্পূর্ণ রেখে অদৃশ্য হয়ে গেলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন বিশ্বকর্মার শর্তের নিয়ম ভঙ্গ করায় অনেক দুঃখ পেলেন। রাজা ও রানী দুজনেই ভগবান বিষ্ণুর প্রার্থনা করতে লাগল এবং ভক্তের এই রকম দয়নীয় পরিস্থিতি দেখে ভগবান বিষ্ণু প্রকট হলেন।
প্রিয় ইন্দ্রদ্যুম্ন, তুমি এত অস্থির হয়ে পড়েছ কেন? আমার ইচ্ছা ছিল আমার ও আমার ভাই বোনের পুজো এই রূপেই হোক, কিন্তু তুমি কি জানো তোমাকে যে শিল্পকার দিয়েছিলাম তা স্বয়ং বিশ্বকর্মা ছিল। হে রাজা, আমার মূর্তি তাড়াতাড়ি স্থাপন করো। আমি একটা ঘোষণা করতে এসেছি। পুরীতে তুমি যে মন্দির বানাবে পৃথিবীর সবথেকে পবিত্র স্থানগুলোর মধ্যে একটা হবে। এটি চার ধামের মধ্যে একটি ধাম, পুরীধাম হবে। এই মন্দিরে আমার সবথেকে মূল্যবান সম্পদ মানে আমার হৃৎপিণ্ড বিরাজমান থাকবে। যার আমার প্রতি ভালোবাসা ও প্রেম থাকবে সেই আমার উপস্থিতি একমাত্র বুঝতে পারবে। রাজা ইন্দ্রদ্যুম্ন, তোমার ধনসম্পত্তি ও খাদ্যের কখনো কোনোদিন অভাব হবে না, কারণ আমার পত্নী দেবী লক্ষ্মী এই মন্দিরে বিরাজমান থাকবে। এই মন্দির আমার থাকার পৃথিবীর মধ্যে সবথেকে প্রিয় স্থানের একটি হবে। রাজা ইন্দ্রদ্যুম্ন, আমার কাছে তুমি কি বরদান চাও? এই কথা শুনে রাজা ও রানী অবাক হলেন। রাজা বলে উঠল,
হে প্রভু, আমি আর তোমাকে কি চাইব? এই ব্রহ্মাণ্ড ও ব্রহ্মাণ্ডের স্বামী প্রভু শ্রী জগন্নাথ আমার ঘরে আছে। হে প্রভু, যদি আপনি চান আমার বংশের অস্তিত্ব না আসতে দেয়া হোক, এর কারণ আমার বংশভূত এই মন্দির দখল করে শাসন করবে, যেমন কি এটা ওদের সম্পত্তির মতো। আমি চাই যে আপনি জগন্নাথ মানে জগতের নাথ হন, সবারই ভগবান হন, শুধু আমার বা আমার পরিবারের ভগবান নয়। এই জন্য হে প্রভু, আমার যেন কোনো সন্তান না হয়।
এই কথা শুনে রানী গুণ্ডিচা রাজার ওপর রেগে গেলেন এবং বলে উঠলেন,
স্বামী, ভবিষ্যতে আমাদের যদি কোনো সন্তান না থাকে তাহলে আমাদের পরিবারের কি হবে? এই ভূমিও এই দেশের ওপর শাসন করার কেউ থাকবে না। রাজা ছাড়া রাজ্য কিভাবে চলবে? যখন আমরা বুড়ো হয়ে যাব তখন আমাদের দেখাশোনা কে করবে?
বিষ্ণু বলে উঠল, হে মা, আমি কথা দিলাম যে আমিও আমার ভাই বোন আপনার সন্তান হব এবং রাজার মৃত্যুর পর আমি রাজ্যের শাসন চালাবো। রাজ্যের অন্ন বা ধনসম্পত্তির কখনো কোনো দিন অভাব হবে না। সবসময় আনন্দ ও খুশি সর্বদা বজায় থাকবে।
আমরা প্রত্যেক বছর 7 দিনের জন্য আপনার সাথে দেখা করতে আসব। হে মা, আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর রান্না করে রাখবেন, যা আপনি আপনার সন্তানদের জন্য করতেন। মা, আমি কি আপনার জন্য আর কিছু করতে পারি? এই কথা শুনে রানী গুন্ডিচার মন পরিবর্তন হয়ে গেল। যখন ভগবান জগন্নাথ তার সন্তান হতে রাজি হয়ে গেল, এর থেকে বেশি আর কেউ কি চাইবে? সেই জন্যেই প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়া তিথিতে প্রভু শ্রী জগন্নাথ ভাই বলভদ্র ও বোন সুভদ্রার সাথে আলাদা আলাদা রথে চড়ে দেবী গুণ্ডিচা মন্দিরে যাত্রা করেন। আর এই যাত্রাই সারা বিশ্বে রথযাত্রা নামে পালিত হয়।